এগুলো কি বের করেন?
এটা ওই মালিক মালিককে দেওয়ার জন্য রেখে দিচ্ছি, এটা আমরা বিক্রি।
কয়দিন আগে?
হ্যাঁ, কয়দিন আগে না, এটা রাতের মাল,
কয়দিন আগে? চার পাঁচ দিন। কোন রাত্রে? গত রাত্রে।
গত রাত মালিক আসলে খেলাটা দিয়ে দেবো।
এখানে রেখেছেন কেন?
এটা মনে করেন আর বিক্রি করা নিষেধ।
বিক্রি করে নিষেধের মালিক আসলে দিবেন,
হ্যাঁ, ইয়ে তুলিনি, ডিসপ্লে তুলিনি।
লিখে দিয়েছেন মালিকের জন্য।
এটা এই যে ব্যাগের মধ্যে এটা করা আমাদের দোকানের মালে।
কোন মালিক? এখানে রাখতে পারবেন না তো, ও নিজে খেয়ে ফেলবেন, মালিককে সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন, এখানে থাকবে না।
আর মনে করেন যে
এখন এগুলো গরম করে বিক্রি করছেন না, তার প্রমাণ কি? থাকলে তো হবে না।
হ্যাঁ, এখন চাই আমার এটা সবাই মনে করেন যে এটা সিপির তো সবাই জানে,
থামেন থামেন। হ্যাঁ,
সিপির সিপির প্রাইস তো সবারই জানা।
কই সিপি প্রাইস সবাই জানেন, লেখা নাই তো সবগুলো। কই চিকেন বল কোথায়?
যেটা যেটা আইটেম ললিপপ, চিকেন বল তিরিশ টাকা,
হ্যাঁ, তো এর ভিতরে লেখে ওখানে মূল্যটা লিখে ঝুলিয়ে দিলে সমস্যা কোথায়?
মার্কেট নিরানব্বই টাকা। মূল্য ছিল বৃষ্টির মধ্যে এটা হয়ে গেছে। আবার অফিস থেকে এই করে দেবো, যেমন বাইরে লেখা থাকে আমাদের এটার মধ্যে ডিসপ্লের মধ্যে।
বৃষ্টির ভিতর। আচ্ছা থামেন, এই আপনি আমার কাছে আসেন। ফ্রিজ ফ্রিজটা একটু খুলেন তো দেখি। ফ্রিজ, এই ফ্রিজে আপনি এই যে খোলা অবস্থা রেখেছেন কেন এগুলো?
না, এটা ফ্রোজেন আজকে ই করলাম, এখন প্যাকেট করলাম, এটা এখন সিল করবো।
হ্যাঁ, না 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 না, এইভাবে খোলা রাখতে পারবেন না তো।
না, এটা তো ই করলাম, এটা তো আমাদের তো এই ফ্রোজেন
মেয়াদ আছে কিনা স্যার প্যাকেটে গায়ে মেয়াদ?
আর এগুলো কি খবর?
না,
এগুলো দেখান আমাদেরকে, একটু দেখবো।
এটা ফ্রোজেন, এটা চোদ্দ দিন ডেট থাকে,
আলো দেন, আলো দেন। হ্যাঁ আচ্ছা দেন, বের করেন একটু দেখি।
ডেট আছে আমাদের, মনে করেন যে এটা ডেট হলো আঠাশ তারিখ পর্যন্ত,
ডেট আছে আঠাশ,
আঠাশ ছয় দুই হাজার পঁচিশ।
হ্যাঁ পঁচিশ, ঠিক আছে। পরে কাগুলো
স্যার প্যাকেট যেগুলো খুলছে স্যার ওগুলো মেয়াদ?
না, এটা তো আজকে এখন করলাম, এটা আমরা এটা এখন, হ্যাঁ এটা আমরা বিক্রি করবো এখন, এটা মেয়াদ দেখতে পারবেন।
হ্যাঁ খোলে না, মেয়াদটা দেখি ওটা, মেয়াদটা
মেয়াদ নিচে আছে।
হ্যাঁ, এটা মেয়াদ আমাদের এটা হলো এটা পাঁচ সাত, এটা মানে এটা আমাদের সবচেয়ে ডেট বেশি থাকে এটা।
এই যে পাঁচ সাত, হ্যাঁ তারপর নিচকের গুলো দেখেন আরো, বের করেন।
এটা হলো এটা সাত।
সাত, হ্যাঁ রাখেন রাখেন
আমাদের তো সপ্তাহে তিন দিন মাল হয়, যেমন এটা ক্রিসপি, এটা সাত দিন করে থাকে, কম থাকে।
রাখেন, ওখানে রাখেন, আমরা দেখতে পাচ্ছি।
এটা হলো আঠাশ তারিখ, আঠাশ ছয়।
হম, আঠাশ ছয়। ওই চলেন আপনি আমার আমার সাথে আসেন, একটু আসেন, ওই ওই পাশে চলেন।
আমাদের কালকে ই হয়েছে, কি কি হয়েছে, ই আসছিল আমাদের কোম্পানি।
ওই ফ্রিজে কি যেন রেখেছেন? এই ফ্রিজে কি রেখেছেন? এটা
আছে।
কি? এটা বের করেন, বের করেন।
ওদের আইডি কার্ডে তথ্য লাগবে।
এগুলো কি বের করেন?
এটা ওই মালিক মালিককে দেওয়ার জন্য রেখে দিচ্ছি, এটা আমরা বিক্রি।
কয়দিন আগে?
হ্যাঁ, কয়দিন আগে না, এটা রাতের মাল,
কয়দিন আগে? চার পাঁচ দিন। কোন রাত্রে? গত রাত্রে।
গত রাত।
এখানে রেখেছেন কেন?
মালিক আসলে খেলাটা দিয়ে দেবো, এটা মনে করেন আর বিক্রি করা নিষেধ।
বিক্রি করে নিষেধের মালিক আসলে দিবেন।
হ্যাঁ, ইয়ে তুলিনি, ডিসপ্লে তুলিনি।
লিখে দিয়েছেন মালিকের জন্য।
এটা এই যে ব্যাগের মধ্যে এটা করা আমাদের দোকানের মালে না, এটা তো আমাদের ডিপ ফ্রিজে রাখি না,
কোন মালিক? এখানে রাখতে পারবেন না তো,
নাম্বার, ব্লাড গ্রুপ,
এইখানেও রাখতে পারবেন হ্যাঁ, এগুলো বাসি জিনিস রাখতে পারবেন না তো।
এটা মনে করেন যে এটা এটা বাইরের ফ্রিজ, সেজন্য এখানে রাখি।
এই কটা তথ্য আমার।
আর আমাদের রাতের দোকান এগারোটার দিকে বন্ধ করি, তখন তো আর মনে করেন যে
ও নিজে খেয়ে ফেলবেন, মালিককে সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন, এখানে থাকবে না। এখন এগুলো গরম করে বিক্রি করছেন না, তার প্রমাণ কি?
এটা তো।
এগুলো তো একটু গরম করলেই তো বিক্রি করতে পারবেন।
বিভাগীয় কারখানার অধীনে বিভাগের
লেখেন, এটা প্রসিকিউশন লেখেন, প্রসিকিউশন লেখেন। ওই যে বাসি খাবার রাখতে পারবেন না, ওটা লেখেন।
সবার হয়ে গেছে, শুধু বরিশালটা আটকে আছে।
ওই যে C P five star,
কত দেওয়া যায়?
C P five star লেখেন।